Paramhansa Yogananda বলেন যে কখনো কখনো ঈশ্বর এত কাছে থাকেন যে আমাদের মনও বুঝতে পারে না যে এই ভালোবাসা কোথা থেকে আসছে, কিন্তু আত্মা তা চিনতে পারে এবং যখন এই স্মৃতিগুলি দিনে কয়েকবার আসতে শুরু করে, তখন এটি কেবল ভক্তি নয়, বরং একটি ঐশ্বরিক সম্পর্কের পুনরুজ্জীবন। এটাও দেখা গেছে যে যখন আমরা বারবার ঈশ্বরকে স্মরণ করতে শুরু করি, তখন আমাদের মন ধীরে ধীরে বাইরের জিনিসের প্রতি কম আগ্রহী হতে শুরু করে। কথা বলা, লোক দেখানো, প্রতিযোগিতা, রাগ সবকিছুই যেন ম্লান হয়ে যাচ্ছে, আর নীরবে প্রভুর নাম নেওয়াটাই সবচেয়ে মধুর অভিজ্ঞতা বলে মনে হচ্ছে। এই পরিস্থিতি সাধারণ নয়, এটি দেখায় যে ঈশ্বর আমাদের মধ্যে সক্রিয় হয়ে উঠেছেন। তিনি এখন তার ভালোবাসায় আমাদের ঢেকে দিচ্ছেন এবং আমাদের আত্মাকে ঘরে ডাকছেন। তাই পরের বার যখন তোমার মন স্বয়ংক্রিয়ভাবে বলবে, রাম কৃষ্ণ যিশু হে গুরুদেব, তখন থামো এবং চোখ বন্ধ করো, কারণ হয়তো সেই মুহূর্তে ঈশ্বর তোমার আত্মাকে স্পর্শ করছেন। চতুর্থ লক্ষণ, আপনার কর্ম পবিত্র। ঈশ্বরের সন্তুষ্টির একটি মৃদু লক্ষণ। আমরা সকলেই জানতে চাই যে আমরা সঠিক পথে আছি কিনা, অথবা ঈশ্বর আমাদের ওপর সন্তুষ্ট কিনা। আমাদের জীবন কি সেই দিকে এগোচ্ছে যেখানে ঈশ্বর আমাদের নিয়ে যেতে চান? পরমহংস যোগানন্দজি বলেছেন যে আমরা আমাদের কর্মের ফলাফল থেকে এর উত্তর পাই। যখন জীবনে ঈশ্বরের পথগুলি সচেতনতার সাথে খুলে যেতে শুরু করে, যখন কোনো প্রচেষ্টা ছাড়াই পরিস্থিতির উন্নতি হতে শুরু করে, তখন তা আমাদের সৎকর্মের ফল। আর এটাও একটা লক্ষণ যে ঈশ্বর আমাদের যাত্রায় সন্তুষ্ট। কর্ম কেবল একটি বাহ্যিক কাজ নয়, আমাদের চিন্তা ভাবনা, আমাদের উদ্দেশ্য, আমাদের ভক্তি, এই সবই আমাদের কর্মের অংশ।
যখন আমাদের অন্তর ঈশ্বরের সাথে সংযুক্ত থাকে, যখন আমরা কোনো ভান ছাড়াই এবং নিঃস্বার্থ চেতনার সাথে কাজ করি, তখন আমাদের জীবনের গভীরে এক ঐশ্বরিক দিকে প্রবাহিত হতে শুরু করে। যোগানন্দজি ব্যাখ্যা করেন যে ঈশ্বর আমাদের ভক্তি এবং কর্ম অত্যন্ত সূক্ষ্ম দৃষ্টি দিয়ে পর্যবেক্ষণ করেন। আমরা যদি কেবল পুজো করি কিন্তু আমাদের মন ঘৃণা, ক্রোধ বা লোভে পূর্ণ থাকে, তাহলে সেই কর্ম ঈশ্বরের কাছে পৌঁছায় না। কিন্তু যদি সত্যিকারের হৃদয়ের কেউ ক্ষুধার্ত ব্যক্তিকে এক টুকরো রুটি খাওয়ায় অথবা দিনের শেষে একবার ধন্যবাদ জানিয়ে ঘুমাতে যায়, তাহলে সেই ছোট্ট কাজটিও ঈশ্বরের হৃদয়কে স্পর্শ করে। তুমি হয়তো লক্ষ্য করেছ যে মাঝে মাঝে কিছু কাজ খুব কঠিন মনে হয়, কিন্তু যখনই আপনি সঠিক উদ্দেশ্য নিয়ে এটি করেন, তখনই সমস্ত বাধা একে একে অদৃশ্য হয়ে যেতে শুরু করে।
মানুষ সাহায্য করতে শুরু করে, পথ তৈরি হয় এবং আপনি বুঝতে পারেন না যে এইসব কিভাবে ঘটছে। এটা ঈশ্বরের কাছ থেকে একটা নিদর্শন। তিনি তোমাকে বলছেন যে তুমি সঠিক পথে আছো এবং তোমার কর্মের শক্তি তোমার জন্য পথ প্রশস্ত করছে। কখনো কখনো এমন হয় যে আমরা কঠোর পরিশ্রম করি, এমনকি প্রার্থনাও করি, কিন্তু তবুও জিনিসগুলি আটকে যায়। এমন পরিস্থিতিতে আতঙ্কিত হবার কোনো কারণ নেই। যোগানন্দজি বলেন যে কখনো কখনো ঈশ্বর আমাদের অপেক্ষা করান যাতে আমরা আরও পবিত্র হয়ে এগিয়ে যেতে পারি। তাই যদি তুমি জানতে চাও যে ঈশ্বর তোমার উপর খুশি কিনা, তাহলে দেখো তোমার জীবনে কি স্বাচ্ছন্দ্য আসছে। তোমার কর্মকাণ্ড কি এখন অন্যদের কল্যাণে পরিণত হচ্ছে?
তুমি কি ভেতরে সন্তুষ্টি খুঁজে পাচ্ছ আর বাইরে সমাধান? যদি হ্যাঁ, তাহলে নিশ্চিত থাকো ঈশ্বরের আশীর্বাদ তোমার ওপর আছে এবং তুমি একই দিকে এগিয়ে যাচ্ছ। সে তোমাকে কোথায় নিয়ে যেতে চায়। পঞ্চম লক্ষণ, অন্যদের প্রতি করুণা এবং ক্ষমার অনুভূতি প্রকাশ করা। যখন আমরা ঈশ্বরের দিকে অগ্রসর হই, তখন প্রথম পরিবর্তন আমাদের হৃদয়ে আসে এবং সেই পরিবর্তনের সবচেয়ে সুন্দর লক্ষণ হল অন্যদের প্রতি করুণা এবং ক্ষমার অনুভূতি। পরমহংস যোগানন্দ বলেন যে যখন তুমি ঈশ্বরকে সত্যিকারের হৃদয়ে ভালোবাসো, তখন ঈশ্বর তোমার হৃদয়কে তাঁর অনুভূতি দিয়ে পূর্ণ করে দেন। আর সেই অনুভূতি হল করুণা, দয়া এবং ভালোবাসা। আগে আমরা কারো ভুলের সাথে সাথেই রেগে যেতাম, কিন্তু এখন আমি একই ভুল দেখতে পাচ্ছি, কিন্তু রাগ হচ্ছে না, বরং আমার হৃদয় বলছে যে হয়তো সেও কিছু কষ্টের মধ্য দিয়ে যাচ্ছে, তাকে ক্ষমা করো। এই পরিবর্তন সাধারণ নয়, এটি আত্মার প্রকাশ, এটি ঈশ্বরের উপস্থিতির একটি চিহ্ন। যখন আমরা কাউকে কষ্টে দেখি এবং কোনো সংযোগ ছাড়াই কাঁদতে শুরু করি, তখন বুঝতে পারি যে আমাদের হৃদয় এখন মানবিক সীমাবদ্ধতার ঊর্ধ্বে উঠে গেছে। এখন ঐশ্বরিক প্রেম তার মধ্যে ব্যাপ্ত হয়ে উঠেছে। যোগানন্দজি বলতেন যে ঈশ্বরের সবচেয়ে বড় পরিচয় হল তিনি সকলকে ক্ষমা করেন, এবং যখন ঈশ্বর আমাদের ভেতরে আসেন তখন আমরাও তার মতো হয়ে যাই, ক্ষমাশীল, সহনশীল এবং ভালোবাসায় পরিপূর্ণ। যখন হৃদয়ে এই পরিবর্তন আসতে শুরু করে, তখন এটি একটি লক্ষণ যে ঈশ্বর আপনার উপর খুব খুশি। কারণ এখন আপনি কেবল একজন উপাসক ভক্ত নন, বরং ঈশ্বরের গুণাবলী অনুসরণকারী হয়ে উঠেছেন। একজন প্রকৃত ভক্ত হলেন তিনি যার হৃদয় ঈশ্বরের মতো সকলের জন্য উন্মুক্ত। কারো প্রতি কোনো শত্রুতা, ঘৃণা বা রাগ নেই, শুধু একটাই অনুভূতি, সবই আমার নিজস্ব,
সবই ঈশ্বরের অংশ। যখন আপনি এই অনুভূতি নিয়ে কাউকে ক্ষমা করেন, তখন আপনি কেবল তাকেই নয়, নিজেকেও মুক্ত করেন। পরমহংস যোগানন্দজি তার শিষ্যদের বলেছিলেন যে যদি তোমরা সত্যিকারের প্রেমে পড়ো, তাহলে কারো উপর রাগ করে থাকতে পারবে না। আর যদি তুমি রেগে যাও, তাহলে বুঝতে হবে যে ঈশ্বরের ভালোবাসা এখনও তোমার ভেতরে পুরোপুরি প্রবেশ করেনি। অতএব যখনই তুমি কারো প্রতি করুণা অনুভব করো অথবা কারোর ভুল ভালোবাসা দিয়ে ঢেকে দাও, তখনই চোখ বন্ধ করে ঈশ্বরকে ধন্যবাদ জানাও। প্রভু, তুমি আমার হৃদয়কে তোমার রূপ দিয়েছ, ধন্যবাদ। এটি ঈশ্বরের সন্তুষ্টির সবচেয়ে কোমল, সবচেয়ে সুন্দর এবং সবচেয়ে গভীর নিদর্শন। ষষ্ঠ লক্ষণ, কঠিন পরিস্থিতিতেও অভ্যন্তরীণ শক্তি খুঁজে পাওয়া। প্রত্যেকের জীবনেই এমন একটি সময় আসে যখন পরিস্থিতি আমাদের নিয়ন্ত্রণের বাইরে চলে যায়। বাইরে থেকে দেখলে মনে হয় সব কিছু ভেঙে যাচ্ছে। সম্পর্ক ভেঙে যায়, স্বাস্থ্যের অবনতি হয়, আর্থিক অসুবিধা বৃদ্ধি পায় অথবা মন গভীর হতাশায় ডুবে যায়। কিন্তু এমন সময়েও যদি তোমার মন সম্পূর্ণরূপে ভেঙে না পড়ে, কিন্তু ভেতরের কোথাও থেকে বারবার একটা শান্তি, একটা সাহস জেগে ওঠে, তাহলে এটা কোনো সাধারণ শক্তি নয়, এটি ঈশ্বরের অদৃশ্য উপস্থিতি এবং এটি একটি চিহ্ন যে ঈশ্বর আপনার উপর সন্তুষ্ট। পরমহংস যোগানন্দ বলেছেন যে যদি তুমি সত্যিকারের হৃদয়ে ধ্যান, প্রার্থনা এবং অনুশীলন করে থাকো, তাহলে ঈশ্বর তোমাকে কখনো একা ছেড়ে যান না, বরং ঝড়ের মধ্যেও তোমার ভেতরে নীরবে দাঁড়িয়ে থাকেন।
যখন তুমি ভাঙা পরিস্থিতিতে ভেতর থেকে সাহস অনুভব করো, যেন কেউ তোমাকে ভেতর থেকে ধরে রেখেছে, তখন এই অভিজ্ঞতা কেবল ঈশ্বরের কৃপায় সম্ভব। যখন ঈশ্বর আমাদের কর্মে সন্তুষ্ট হন, এমনকি যদি তিনি বাহ্যিক পরিস্থিতিকে কঠিন করে তোলেন, তবুও তিনি আমাদের ভেতরের শক্তিকে দেবী দুর্গার মতো শক্তিশালী এবং শান্ত করে তোলেন। যোগানন্দজি আরও বলেছিলেন যে ঈশ্বর সর্বদা আমাদের পরীক্ষা নেন, কিন্তু যখন তিনি খুশি হন, তখন পরীক্ষার মাঝেও তিনি আপনাকে ভেঙে পড়তে দেন না। এগুলো তোমাকে সহ্য করার শক্তি এবং দেখার দৃষ্টি দেয়। এমন সময় আসে যখন কেউ তোমাকে ছেড়ে চলে যায় অথবা জীবনের সমস্ত আশা হারিয়ে যায় বলে মনে হয়, তবুও যদি তুমি ভেতর থেকে বলতে পারো যে সবকিছু ঠিক হয়ে যাবে, ঈশ্বর আমার সাথে আছেন, তাহলে বুঝতে হবে যে ঈশ্বর সত্যিই তোমার সাথে আছেন। কারণ যে আত্মা সত্যিকারের ভালোবাসা এবং ভক্তির সাথে সংযোগ স্থাপন করে, প্রভু তাকে কখনো হতাশ করেন না। সপ্তম লক্ষণ, জীবনে ছোট ছোট আনন্দ এবং আশীর্বাদের অবিরাম প্রবাহ ঈশ্বরের সন্তুষ্টির লক্ষণ। যখন তোমার জীবনে বড় অলৌকিক ঘটনা ঘটে না, তবুও তুমি প্রতিদিন ছোট ছোট আনন্দ এবং আশীর্বাদ পেতে থাকো। হঠাৎ সাহায্য পাওয়া অথবা কোনো সদয় কথা শোনার মতো, যদি স্বাস্থ্যের উন্নতি হয় বা কোনো কাঙ্ক্ষিত সমস্যার সমাধান হয়, তবে বুঝতে হবে এটি ঈশ্বরের করুণা এবং সুখের লক্ষণ। পরমহংস যোগানন্দ ব্যাখ্যা করেছিলেন যে ঈশ্বর আমাদের জীবনে ক্রমাগত ছোট ছোট আশীর্বাদ পাঠান, কিন্তু যখন আমরা তাদের সম্পর্কে সচেতন হই, তখনই আমরা তাদের অনুভব করতে পারি।
জীবনের কষ্টের মধ্যেও যদি তুমি ছোট ছোট আনন্দ দেখে ধন্যবাদ বলতে শুরু করো, তাহলে এর অর্থ হল ঈশ্বর তোমার খুব কাছে আছেন। তিনি তোমার দিকে ভালোবাসার দৃষ্টিতে তাকিয়ে আছেন এবং তোমাকে জীবনদায়ক অমৃত দিচ্ছেন। যখন ঈশ্বর খুশি হন, তখন তিনি আমাদের জীবনে এমন সুখ নিয়ে আসেন যা আমাদের এগিয়ে যাওয়ার আলো দেয়। এই আশীর্বাদগুলি আমাদের মনে করিয়ে দেয় যে আমরা একা নই এবং তিনি আমাদের সাধনা, প্রেম এবং কর্মে সন্তুষ্ট। এই কারণেই যদি তুমি প্রতিদিনের ছোট ছোট আনন্দগুলো অনুভব করতে পারো, তাহলে সেটাকে ঈশ্বরের ভালোবাসা হিসাবে বিবেচনা করো। প্রতিটি ছোট আনন্দই এক ঐশ্বরিক উপহার, যা আপনাকে বলে যে ঈশ্বর আপনার উপর সন্তুষ্ট এবং আপনার যত্ন নিচ্ছেন। বন্ধুরা, ঈশ্বরের আনন্দ অনুভব করা আমাদের হৃদয়ের কণ্ঠস্বর শোনার মতো। যখন আমরা সত্যিকারের হৃদয়ে ভালোবাসা, ভক্তি এবং করুণা পোষণ করি, তখন ঈশ্বর আমাদের নিকটবর্তী হন।
তোমার ভেতরে যে শান্তি এবং ভালোবাসা আছে তা চিনো, এটাই তাদের খুশির প্রমাণ। আর হ্যাঁ বন্ধুরা, যদি এই ভিডিওটি তোমাদের হৃদয়ে ছুঁয়ে যায় এবং ঈশ্বরের প্রতি তোমাদের বিশ্বাসকে আরও গভীর করে তোলে, তো দয়া করে এই ভিডিওটি আপনার পরিবার এবং বন্ধুদের সাথে শেয়ার করুন, যাতে তারাও ঈশ্বরের শক্তি চিনতে পারে। বন্ধুরা, এই ভিডিওটি সম্পর্কে আপনার মতামত কি? মন্তব্য করে আমাদের জানান এবং ভিডিওটি লাইক করতে এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না, যাতে আমাদের মনোবল উঁচু থাকে। ঈশ্বর তোমার পথ আলোকিত করুন এবং ঈশ্বরের আশীর্বাদ সর্বদা তোমার ওপর বর্ষিত হোক। ধন্যবাদ।